হ্যালো, গুড মর্নিং। আমি মুম্বাই থেকে সাথী। তো আজকে সকাল সকাল সব কাজ বাজ হয়ে গেছে, জামা কাপড় ধোয়া, ঘরটার পরিষ্কার করা, বারান্দাটাও পরিষ্কার হয়ে গেছে। রান্নার মধ্যে শুধু আজকে ভাত করেছি আর গুলটু ডাল করেছে, আর কালকে ভাজা ছিল সেই ভাজাই খাবো। সেগুলি সব বের করে রেখেছি, তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও ডালটা, এই দেখো ডালটা করেছে, ব্যাস। এটা মেবি এটাকে এখানে তুর ডাল বলে, ঠিক আছে? তো ওটাই ও করেছে আপাতত। তো আর এছাড়া আর কিছু খাব না, আর তো সব আছে। কালকে বেগুন ভাজা আছে, তারপরে বরবটি ভাজা আছে, দেখে ওটা দিয়ে আজকে হয়ে যাবে ডাল দিয়ে। তো আমরা খাওয়া দাওয়া টাওয়া করে এবার বেরিয়েছি, এবার একটু অর্জুনদার বাড়ি যাও।
সব নেমে গেছে, এই নিচের কাদাগুলো যায়নি। রাস্তাটা দেখা একটু।
এবার ব্যাপারটা হচ্ছে রাস্তাটায় পুরো মনে হচ্ছে কাদা গোবর লেপে দিলে। এই চলো চলো, এইদিকে তো ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াবো।
আচ্ছা ঠিক আছে। আমার বাড়ির সামনে ধান চাষ হয়, এখানে অল্প হয় বাট হয়েছে। তো তো না পেয়ে আমরা হাঁটতে হাঁটতে এবার যাচ্ছি।
এখানে খালি বিল্ডিং আছে, বিল্ডিং এর মধ্যে লোক থাকবে কি করে, কোথায় যাবে তা ভগবান জানে। কেন তো দু চাকা কেন, সব ধান্দাবাজি বিজনেস।
না এখানে রাস্তা দিয়ে ওভাবে চালানো যায় না গো, রাস্তা বাবা উঁচু নিচু তো, তাই জন্য।
রাস্তাগুলো দেখ, রাস্তাগুলোর ভিডিও দেখা।
তো আমরা অর্জুনদার বাড়িতে প্যান্ডেল হয়েছে, এদিকে গণেশ পুজো দেখতেই পাচ্ছ। এবার অর্জুনদার বাড়িতে যাবো, এসে গেছি, অটো থেকে নেমে পড়েছি। তো আমরা লিফটে উঠে গেছি এখন। অর্জুন দাদের 16 তলা, এখনো টাইম লাগবে যেতে। অনেক কষ্টে অটো পেয়েছি বলো গুলটু। চলো অর্জুনদার বাড়ি চলে এসেছি। হ্যাঁ
আমি বলেছি এক লিখে দিয়েছিলাম ভুল করে, এক লিখেছি।
এক টিপে দিয়েছিলি মানে
ভুল করে এক লিখে দিয়েছে।
শরীর কেমন?
এটা প্রিয়াঙ্কা পাঠিয়েছে গিফটটা।
ও ইয়েগুলো,
এটা হচ্ছে তোর এই পারফিউমটা, এটাতে দিলে একটা ফ্রেগ্রেন্স বেরোবে।
হ্যাঁ বুঝেছি,
এটা তোর হচ্ছে জেমিনাই এই হিসেবে দিচ্ছে, আর আমার হচ্ছে পাইসিস। এটা হচ্ছে ওই ইয়ে রাখি, জোডিয়াক রাখি।
জোডিয়াক রাখি।
ওয়াও,
এখানে একটা ফ্রেগনেন্স আছে, এটা দিলে হবে।
হ্যাঁ
রাখি চলে গেছে, দুর্গাপূজা আসতে গেল, আমি আজকে নিতে এসেছি।
হ্যাঁ, এটা কি সাইডে এটা?
এটা সিঁদুর চাল যেটা দেয়,
এটা ওই চাল
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এই ফ্রেগনেন্সটা, এর উপর দিলে সুন্দর গন্ধ ছড়াবে।
ওয়াও, দারুণ পাঠিয়েছে, এটাও দিয়েছে, বাহ।
হুম হুম রাখি তো এখানে, তোর পাশে রাখ।
হ্যাঁ সে রাখ।
হ্যাঁ রাখো।
ট্রেনের রুটটা মানে যাওয়ার পরে বলছি সিচুয়েশনটা, যখন যাবি
কিন্তু খারাপ লাগেনি কোনোদিন। মানে আমি যখনই নাভি মুম্বাই ট্রাভেল করেছি,
আমি যখন ওই সময় আমি যখন মানে
আমি সিশোরে গিয়ে বসে, আমি তো অবশ্য সেক্টর 12-এ থাকতাম।
I am talking about 10-12 years before, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন খোলা খোলা ছিল।
তখন নবী মুম্বাই তখন তৈরি হচ্ছে, খোলা, এবং আমি খান্ডেশ্বরে থাকতাম,
হ্যাঁ, খান্ডেশ্বর।
ইট ভাটা, আমি ওই যাতায়াত করতাম ওই ইট ভাটার মধ্যে দিয়ে আসা যাওয়াটা করতাম।
হ্যাঁ হ্যাঁ, এখন আর খান্ডেশ্বর খান্ডেশ্বর নেই।
মাই গড, না সে definitely.
মানে Navi Mumbai is a place to live, relax, chill.
Yeah. I feel like going over there.
একদম।
আমার মনে হয় একবার ঘুরে আসি জায়গাটা।
মানে নবী মুম্বাই কেমন বলতো, নবী মুম্বাই হচ্ছে আমাদের নর্মাল লোকেরা থাকে টাকে এরকম বাড়ি ঘর টাইপের ব্যাপার স্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপের অনেকটা।
হ্যাঁ, কিন্তু বোম্বে মানে এই জায়গাটা যেন আমি অফিসে রয়েছি, আমাকে পিয়নের মতন করে, হ্যাঁ, মানে খাম্বার মতন দাঁড় করিয়ে রেখেছে, একটা
বিরাট বিরাট বিল্ডিং।
এক্স্যাক্টলি।
ঘরে স্পেস নেই, কিছু নেই।
নাভি মুম্বাই অনেক, নাভি মুম্বাই শিফট করতে পারলে ভালো হতো, কিন্তু ওই যাতায়াতের প্রবলেমের জন্য, না হলে আরামসে ওখানে করা যেতে পারে।
না, আমার অতটা ভালো লাগেনি।
শোনো, নাইগাঁও থেকে যে বাসটা আমার মনে হচ্ছে এবার রিসেন্টলি যে যেদিন আটকে যাবে সেদিন আটকেই গেল, তাছাড়া বেটার।
না কিন্তু মানে ডিরেক্ট অ্যাক্সেস তো নেই।
না না, আমি যাব না, তার কারণ হচ্ছে হাওয়া নেই,
না, ডিরেক্ট অ্যাক্সেস কোথায় নেই?
কি হবে বাবা,
ইয়ে যে আন্ধেরি, পানভেল আন্ধেরি লোকালটা,
কি হবে? হ্যাঁ ভাই, ওই যে সময়টা নেবে না বাবা, কোনো ফাস্ট ট্রেন চলে না, আমি জানি।
মেট্রোটা চালু হয়ে গেলে
মেট্রো চালু হোক, মেট্রো ওদিকের রুটে মেট্রো চলছে, ইন্টারনাল মেট্রো চলছে ওদিকে।
ওইটা তো আমার কি হবে, ওটা বেলাপুর থেকে খারঘর পর্যন্ত আমি গিয়ে কি করবো?
সেটাই এক্স্যাক্টলি, কানেক্টেড এদিকে হলে তাহলে ঠিক আছে, না হলে ভালো। একদিন ভাবছিলাম যে একটু যাবো, একটু ঘুরে আসবো ওদিকটা একটু।
বাসে করে প্লিজ একদিন চলো না গো নয় মুম্বাই, তুমি চলো পরের সপ্তাহ রোববার চলো, সকাল সকাল বেরিয়ে যাই।
বল, ওই যে বল, রোববার কেন, আগেও চ, এর মধ্যে তো এই তো ছুটি ছাটাও আছে এই উইকেন্ড, গণেশ পুজো।
গণেশ পুজোর দিন ঘরে একটু পুজো দেবো।
হ্যাঁ ঠিক আছে,
গণেশ পুজোয় কি কাজ আছে? স্টুডিও থাকবে?
কাকে আমায় জিজ্ঞেস করছিস? মানে
চলে যাচ্ছে,
এই হচ্ছে হাওয়া,
আজকে ঝগড়া হয়েছে তো, ওটা অশান্তি হয়েছে, মানসিক যন্ত্রণায় খাচ্ছি।
তাই জন্য সকালে 3টে খেয়েছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
রোদ্দুরে গিয়ে দাঁড়িয়েছিল সেটা বলো, কে রোদ্দুরে গিয়ে দাঁড়িয়ে থাকে?
ও
বলছে যদি মা,
হাওয়াটা আজকে এত বেশি হাওয়া দিচ্ছে যে আজকে মানে জাস্ট এটা খুলে রাখতে পারছিলাম না আমি।
হ্যাঁ, ন্যাচারাল। আরে আজকে আমার দরজা মরজা ভেঙেই দেবে মনে হচ্ছে।
আজকে আমাদেরও ওদিকে প্রচন্ড হাওয়া। আমাদের জন্য কফি এনেছে, নিজেও খাচ্ছে।
তখনই তো তোকে, তুই যখন বললি আমার 1 ঘন্টার কাজ আছে, তোরা চলে আয় বললামই তো তোকে।
এটা ব্ল্যাক কফি, সায়নও খাচ্ছে।
তুই কে রে?
বলছে যে ওই ওয়াট কুলি দেখতে যাবো,
ও আচ্ছা আচ্ছা, যাও, হোয়াইট টুটাও ভালো হয়েছে।
কুলি দেখবো, কুলি দেখবো ওয়াট, হ্যাঁ দেখি কুলিটা দেখে আসি, তারপরে দেখছি।
হ্যাঁ,
চলো ওই কেটিভিশন বা ইয়েতে দেখে নেবো, কেটিভিশন বা ইয়েতে দেখে নেবো, কেটিভিশন বা ইয়েতে।
কিছু দেয়নি, অল্পই দিয়েছি। ও মাই গড, কি সুন্দর, খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো।
হ্যাঁ, এসছে পার্থদার বর্ণালী দিয়ে এসছে।
চলো চলো চলো, এই মঙ্গলবার প্ল্যানটা করি, চলো আমি দেখে রাখছি, চলো আমি সব দেখে রাখছি।
হ্যাঁ তারপরে
হ্যাঁ, রিমা রিমি বল দিচ্ছে।
নাকি ওদের মাধ্যমিক পরীক্ষা জো। এবার ওই ছেলেটাকে জিজ্ঞেস করছে একটা ছেলেকে, कौन से क्लास में? 10th में। ओ कल एग्जाम है ना तेरा, बोर्ड है, पढ़ लिया। मम्मी चना लाने भेजी थी तो अभी खेल रहा हूँ। मम्मी चना भी लाने भेज दिए कल। हमारे घर में तो चना छाना सब बंद हो जाता है।
তাই পরীক্ষা মানে সেই টিভি দেখতে হবে না, কেবল লাইন কেটে দিচ্ছে, কেবল লাইন কেটে দিচ্ছে,
পরীক্ষা মানে একদম ইয়ে হয়ে গেছে, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেছে। হ্যাঁ, সব বন্ধ।
হ্যাঁ, আরে কেবিল বাদ, চানা খানা সব বন্ধ পরীক্ষার
কেবল
রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেত মানে।
আগের দিন। হ্যাঁ, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেত। ওরা নাকি এসে ব্যাট করছে, আমি তো মাথা থেকে বেরিয়ে যাবে তো কি যেটা মুখস্থ করেছি।
হ্যাঁ,
সত্যি ওদের সিলেবাসে মুখস্থ করার প্রবণতাটাই নেই, পুরো টিক মারছে আর শর্টে আনসার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ভাব, হ্যাঁ ওটাই।
মানে শিক্ষার হারটা বাড়াতে হবে, মান বাড়ুক চাই না বাড়ুক, শিক্ষার হারটা বাড়াতে হবে যেন পাস করেছে।
ওই আর কিছু না, মানে জাস্ট হ্যাঁ, ওই মাধ্যমিক পাস হলো, এটা পাস হলো, বাস হয়ে গেল, আবার ওই যথেষ্ট, ওই যথেষ্ট।
হ্যাঁ, আমার রাজ্যে এতজন মাধ্যমিক পাস, আমার ওই কর্পোরেট লেবার তৈরি। তারপরে ওই ট্রেনে ঝুলতে ঝুলতে 6000 টাকার জন্য যাবে, আবার 6000 টাকা। তুই কোনোদিন উঠবি, তোকে আমি বলছি কোন ট্রেনটায়, 9:05 9:15 যে নন এসি গুলো আছে ওগুলো ফার্স্ট ক্লাসে উঠলে যাবে না, লাস্টের দিকে না, বিরারের দিকে ওইখানে লাস্টের ডাব্বা বা আগের ডাব্বাটায় উঠবি, ওটা দেখবি কতগুলো অদ্ভুত দর্শন, রোগা রোগা প্যাংলা ঝুলছে আর খুব ডেকটা হওয়া, পোদ নেই, পোদে মানে কাপড়।
আচ্ছা আচ্ছা,
6000 টাকা এত আনন্দের সাথে বলছে, 6000 থাকে তো বিরাটে পাহাড়ের গায়ে ওই ঝুলন্ত ইয়েগুলোতে, 6000 টাকা অনেক।
6000 নাই সত্যি রে। হ্যাঁ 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 হ্যাঁ, স্বাভাবিক।
এবার বাড়িতে মা বাবা ভাই বোন ও বাবা সবাই চাকরির কাজ করছে, সো ওভারঅল 6 6 করে যদি 6 জনও চাকরি করে, 6 6 36,000 টাকা, and well equipped with that.
হ্যাঁ, ওর কাছে অনেক, হ্যাঁ ওদের কাছে অনেক, হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি তাই,
মানে ওকে,
সেটাই।
মানে আমি এগুলো এখানে আমি যেন কোথাও কোথাও গিয়ে না,
বিকেলে আসতে যেতে পারে, কারণ নালা যেতে পারি।
হ্যাঁ,
ওটা 10টা নাগাদ চালু করে দিতে হবে।
আমি ওটা আগেই বলেছিলাম কার্নালাল।
10টা এখান থেকে বেরোতে হবে না, আরো আগে।
10টায় ওখান থেকে ট্রেক চালু করে দিতে হবে, মানে এখান থেকে 7:30,
ট্রেক
হ্যাঁ, কারনালাটা খুব সুন্দর
হ্যাঁ, ওটা ট্রেক ট্রেক ট্রেক।
কতক্ষণে?
না দিয়ে
3.5 ঘন্টা ওঠা, 2.5
হ্যাঁ, ওটা ট্রেক আছে।
আমি আগে জানতাম, আমি ওকে নামটা বলেছি।
ঘন্টা 3 ঘন্টা নামা।
না না, 3.5 ঘন্টা পারবো না ভাই।
আর ওটা
হ্যাঁ, অনেক সহজ জায়গা বল।
আমার মনে হয় 3.5 ঘন্টার মতন
বেশ কষ্ট হয় ওটা। আসলে কি বলতো,
শোন,
ডিস্টেন্স না, একটু আমি
আয়ু তুই হ্যাঁ বলেছিস
না না,
আমি জায়গাটা দেখেছিলাম ওপর থেকে
কেন ভাই?
আরে ঈদের
একটা।
ওই তো ফার্স্টে বললো।
দিন তো,
থামের মতো
এই শোন, ঈদের দিন তো আমরা হাজি আলি চল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
হাজি আলিতে কি আছে?
ঈদের দিন হাজি আলি যাবো?
কেন জানি না।
কি?
না গো, ফালতু কথা, 12 মাস।
ও, মোহাম্মদ আলী রোড, সন্ধ্যেবেলা
না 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 না,
বহুত ভিড়, আমার আপত্তি নেই, খাবার
প্রচন্ড ভিড়, বাট
প্রচন্ড ভিড় হয়।
দাবার দারুণ,
সেদিন যা যা পাওয়া যাবে।
হাজি আলি, হাজি আলি।
দারুণ খাবার পাওয়া যায়।
খাবার
সকাল বিকেলবেলা একটা অ্যান্টাসিড খেয়ে চলো
আমি অন ঈদের দিন আমি হাজি আলি যেতে রাজি, মানে মোহাম্মদ আলী রোড যেতে রাজি।
চলো, এই চলো, বাট বিকেল বেলা, বিকেল বেলা, দুপুরবেলা গিয়ে লাভ নেই,
হ্যাঁ, বিকেলবেলা, বিকেলবেলা সন্ধ্যেবেলা
না না,
বিকেল বেলা 4টের পরে শুরু হয়।
6টা নাগাদ
মন্দির মাসিতে নামতে হবে।
বিকালে যাবো রে বাবা।
কোথায় নামতে হবে?
মহালক্ষ্মী।
মহালক্ষ্মী নাম।
মহালক্ষ্মীতে নামতে হবে।
হ্যাঁ
মহালক্ষ্মীতে নেমে,
তোমাকে নিয়ে মোহাম্মদ আলী রোড যাবো না,
না,
হ্যাঁ, বনানী খুব দেখার ইচ্ছা, কারণ মাঝখানে যে রাস্তাটা।
বাট মোহাম্মদ আলী রোডে খাওয়া, মাই গড,
আমি গেছি না,
আমি তোমার জন্য খাবার নিয়ে আসতে পারি।
খাবার নিয়ে আসবে।
মসজিদে যাওয়া যাবে না, প্রচন্ড
হ্যাঁ
হ্যাঁ, মোহাম্মদ আলী রোড। তাহলে একটা কাজ করি, ঈদের দিন সন্ধ্যেবেলা মোহাম্মদ আলী রোড যাই,
হেঁটে যেতে পারি, হেঁটে যেতে পারি,
হ্যাঁ, রাত্রে ডিনার
খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে যেতে পারি।
ওখানে। ও মাই গড, ওই পরোটা পাওয়া যায় আমাদের আনোয়ার শাহ রোডের পরোটা পাওয়া যায় ওখানে।
তাই লজ্জা,
হ্যাঁ, তার জন্যই তো বলছি।
তাহলে আমার দেখা হয়ে গেছে।
তোরা কি কেউ ভেজা ফ্রাই খেয়েছিস?
লজ্জা পড়াটা পাবো না,
আরে আমি তো
এনিওয়ান?
খাবো না,
ভেজা ফ্রাই
না না, আমি খাইনি,
না না
না না, খাইনি খাইনি খাইনি।
আমি খেয়েছি, খাবো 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 খাবো।
খাইনি, খেতে পারি।
ভেজা ফ্রাই, গুর্দা ফ্রাই, জিম
আমি বলছি একটা কথা, যদি তোর মুখ দেখে মনে হচ্ছে খাবার ইচ্ছে হচ্ছে না নাম শুনে,
আমি তোমার সত্যি বলছি, শোনো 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 শোনো,
না,
বনানি তুই খা,
তুই
আমি তোকে বলছি
will try.
যদি তালের বড়া খাস, ও ভেজা ফ্রাই
জানি না,
আমি আমি নিজে খাইনি, মূলত কি জিনিস একবার খাওয়ার পর তিনবার খাওয়া হয়ে গেছে।
আমি তোকে বলছি বনানি, আমি ভেজা ফ্রাই আমার দুই কলিগের সঙ্গে,
না না, এক চামচ নিয়ে টেস্ট করে দেখবে।
আমি ভেজা ফ্রাই আমার দুই কলিগ আমাকে গেছিল, আমাকে বললো ভেজা ফ্রাই খেয়ে দেখ। না না, আমি আমার শুনে গেলাম লাগে, আমাকে বলেছিল তুই একটা বাইট খেয়ে দেখ।
আমারও সেম জিনিস, ব্যাস ব্যাস সেম সেম আমারও।
কিরকম লাগবে?
আমি ওই একটা বাইট খেয়ে দেওয়ার পরে আমি আর একটা প্লেট অর্ডার করেছিলাম।
কিন্তু এটা গরমকালের তো।
রান্না করার পরে
আমিও একবার খাওয়ার পরে
হ্যাঁ অ্যাকচুয়ালি
আমার টেস্ট করি না।
তিনবার খাওয়া গেছে ভেজা পোড়া ভাই আমার।
না মানে হাড় ভালো লাগে না,
অসম্ভব ভালো।
আরে দারুণ
মাংস মাংস লাগে না,
না তুই কিচ্ছু বুঝতে, তুই
দারুণ।
কিরকম
না ওটা তোর জেলি জেলি টাইপের
হ্যাঁ, তোর ভালো করে পারবে,
পুরো গ্রেভি আইটেম,
জেলি?
মিষ্টি করে তো
জেলি মানে তুই ইসে খেয়েছিস মুরগির
ওসব না
ওই জন্যই বললাম।
মাথা?
বলানি,
আর
না, মাথা আমি
এসব তো তুই বাদ
আমি সব জিনিস তোরটা
খাই না।
দে, তুই পুরো গ্রেভি আইটেম কিচ্ছু বুঝতে পারবি না।
মিষ্টি মিষ্টি খেয়েছি, বল তো তোর ডায়াবেটিস নেই,
তুই রুটি দিয়ে খাওয়ার পরে তুই আমায় বলবি,
তুমি কিছুই বুঝতে
কারেক্ট।
না
পারবে না, শুধু আলাদা
মাছের চোখ,
চিকেনের মাংস, হ্যাঁ,
কিছু নয়।
কিচ্ছু বুঝতে পারবি না।
মাছের চোখ, মাছের
মাছের মাথা খাই না আমি,
তুই ছেড়ে দে, তুই
ও মাথায় খায়।
মুরগির মাথাও খাই না।
নো কমেন্টস।
খেয়ে, আমিও খাই না, আমিও খাই।
ও মাছের মাথা
আরে
তুই ভেজা ফ্রাইটা,
খায় না তো।
গুগলি গুগলি গুগলি
না না
না না আমিও খাই না।
হ্যাঁ
গুগলি গুগলি দিয়ে
না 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 না,
তুই ভেজা ফ্রাইটা
মীর মতন না।
হ্যাঁ,
রুটি দিয়ে একটা বাইট খেয়ে তোর যদি ভালো না লাগে খাবি না,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আমার জিভ দিয়ে তো
খেয়ে দেখ।
টেস্ট করতে পারি,
এখনই চল।
ও just out of the world, দারুণ খেতে।
test করতে পারি।
আরে সিরিয়াসলি দারুণ
ওটা
কোনো স্মেল টেল
দারুণ।
মোহাম্মদ আলী রোড স্পেশাল।
লাগে না তো?
হ্যাঁ
কোনো গন্ধ টন্ধ লাগে না?
আরে
কিচ্ছু
না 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 না,
কিচ্ছু না,
লাগবে না।
গন্ধ নেই।
আমি বলছি আমি একবার খাওয়ার পর তিনবার খাওয়া হয়ে গেছে।
ওরা যা তেল দেয় তাতে আর গন্ধ
হ্যাঁ, তেল
দারুণ
থাকে না।
আমরা গেছিলাম তো।
খেতে, দারুণ খেতে।
না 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 না, মোহাম্মদ আলী রোড তুমি যাওনি, হাজি আলী গেছো, হাজি আলী তুমি গেছো।
তবে বিকেল বেলা সবাই একটা অ্যান্টাসিড খেয়ে যাবে।
হ্যাঁ, একটা ফ্যামিলি মাছ।
না, আমি খাবার পরে
হ্যাঁ একটা
এই সকালবেলা থেকে ঘুরলে গেলেই তো হয়।
না না,
ধরে নিল, আগে একটা অ্যান্টাসিড রাখতে হবে।
সকালবেলা
এই সকালবেলায় প্যাগোডা, সকালে প্যাগোডা ঘুরে তারপরে যাব।
তাহলে একটা কাজ করি আমরা, পাঁচ, এই
ঠিক আছে,
let's make it ফাইনাল, 5 তারিখ সন্ধ্যেবেলা আমরা হাজি আলী মোহাম্মদ আলী রোড যাবো।
ব্যাস ব্যাস ব্যাস
হ্যাঁ,
যদি কাজ থাকে,
সকালটা,
ব্যাস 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 একদম।
যদি কাজ থাকে বাড়িতে এসে খেয়ে নিও। কাজ থাকলে।
হ্যাঁ কাজ থাকলে আলাদা ব্যাপার, আদারওয়াইজ সন্ধ্যেবেলা আমরা মোহাম্মদ আলী রোড যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে কাজ থাকলেও তাড়াতাড়ি কাজ নিয়ে নিবি বিকেলবেলা চলে।
আমি তো 10টাই কাজে যাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ও তো তাড়াতাড়ি যায় কাজ।
তাহলে মোহাম্মদ আলী রোড বিকেলবেলা, 5 তারিখে
হ্যাঁ হ্যাঁ,
রাতে ডিনার আমরা মোহাম্মদ আলী রোড।
হ্যাঁ, ডিনারটা।
ডিনারটা রাতেই হয়।
ওই জন্য কখন থেকে বলবো
এনিওয়েজ, এই চল লটারি
এনিওয়েজ, টাটা
এই ওকে ডাকছো কেন তুই? ওকে নিয়ে যাবে। এবার অর্জুনদার বাড়ি থেকে চলে যাচ্ছি।
আসি, আবার দেখা হবে।
Tata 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 tata
tata tata tata tata.
tata tata tata.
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 Bye bye.
হ্যাঁ, কোথায় যাবি, কোথায় যাবি?
কি
মেয়েকে সবাই মেকআপ।
হ্যাঁ, বলছিলাম কি,
আরে আন্দামানের প্ল্যানটা করো তো।
বলো।
অনেকদিন তো হয়ে গেল, সাবস্ক্রাইব কোথায় গেল?
বলছিল যে ও ব্যাপারটা করে আর তাহলে এই দুটো করে।
সাবস্ক্রিপশন করুন, ঠিক আছে? ওটা কোনো পয়সা লাগে না। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ওই বেলটা ঘন্টা টুংটুং করে নাড়াবেন।
সাবস্ক্রাইব করুন। টাটা টাটা টাটা, বেল আইকন চালু।
হ্যাঁ টাটা টাটা, চলে আসছে। টাটা টাটা টাটা, চলে এসছে লিফট। এসছি স্মার্ট বাজারে। গুলটু আগে আগে যাচ্ছে, মোমবাতি নিয়েছি আর একটা কি যেন নিয়েছি। আমরা কি কি কিনেছি? মোমবাতি, ধুনো, গ্লাস আর হচ্ছে রেড লেভেল নেচার কেয়ার। আর কিছু কিনিনি। আর থালা গ্লাস আছে ঠাকুরের, নতুন করে আর কিছু কিনবো না। আমাদের এখানে বৃষ্টি পড়ছে বলে তাই আবার শেল্টারে একটু দাঁড়িয়েছি।
ছাতাটা নিতে ভুলে গেছিলাম।
ছাতাটা আজকে আনতে ভুলে গেছি।
বড্ড সমস্যায় পড়লাম। শপিং করে বাজার টাজার সব কিছু সেরে চলে এসেছি বাড়িতে। অর্জুন দাদের বাড়িতে অনেক কিছুই খেয়েছি। তো বাড়িতে বাজার সেরকম যেটা দরকার, মিষ্টি আলু দরকার ছিল সেটাই পাইনি। বাকি গুলটু কালকে ফেরার সময় নিয়ে আসবে, কাজের থেকে ফেরার সময়। তো আজকে একটা জিনিস রান্না করছে, দেখো মাস্টার শেফ হিসেবে রান্না করছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে আমার মাস্টার শেফ বর। ও my god, wow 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 wow, দারুণ দারুণ আলুর পরোটা করছে, তাই তো? এটা হচ্ছে আলুর পরোটা, এটা ইসের থেকে এনেছি। এই যে এটা দেখতেই পাচ্ছ তোমরা, আশীর্বাদের আলু পরাঠা। এটা ইসের থেকে, স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছি।
একটু সত্য,
প্রিয়াঙ্কা যেটা পাঠিয়েছে সায়নকে, এত সুন্দর রাখিটার গন্ধ, জোডিয়াক রাখি।
এটা হচ্ছে জোডিয়াক রাখি। জোডিয়াক রাখি, যেহেতু আমি জেমিনাইন বলে আমার জন্য জোডিয়াক রাখি। আর সেই রাখিটার ভেতরে খোলার পরে একটা সিঁদুর রয়েছে, চাল রয়েছে, is like মানে মাথায় পরিয়ে দেওয়ার জন্য সিঁদুর আর চাল রয়েছে।
হ্যাঁ, আর
তো এই দুটো এখানে রাখলাম। আর রাখিটার বিশেষত্ব হচ্ছে, ওয়াও, এই রাখিটা একটা কোনো এমন ম্যাটেরিয়ালের যেটা সোক করে নেয় জল।
এটা
তো এই রাখিটার এখানে এই সাথে এই পারফিউমটা থাকে, এই পারফিউমটা জাস্ট
হ্যাঁ হ্যাঁ, আর দিতে হবে না, স্প্রে করে এখানে গন্ধ থাকে, ছড়িয়ে যায়।
স্প্রে করলাম, এটা সুন্দর একটা ঘরে গন্ধ ছড়িয়ে যায়। আর পারফিউমটা খুব সুন্দর। So let it be here.
খুব সুন্দর, খুব সুন্দর।
পারফিউমটা মাঝে মাঝে খাটের ধারে এখানে স্প্রে করব।
হ্যাঁ, এই দুটো রেখে দাও।
এই দুটোকে ঠাকুরের কাছে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আরেকটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে আমাদের গণেশ ঠাকুর আজকে আনা হয়ে গেছে। মোটামুটি সব যা যা কেনাকাটার ছিল ঠাকুরের সব আমি কিনে নিয়েছি। আর যদি কিছু বাকি থাকে তো এর মধ্যে গুলটু সব বাকিটা নিয়ে আসবে। আর একটা হচ্ছে আমরা সেদিনকে সাশাকে দেখেছিলাম বাসাইতে। অনেক সাশা হচ্ছে কাহানি ঘর ঘর, এটা সায়ন ভালো বলতে পারবে বল।
সাশাকে বল সেটা কাহানি ঘর ঘর কে। আমি সে ভুলে গেছি ক্যারেক্টার, ও কার ক্যারেক্টার সেটা মনে নেই।
এবার ওকে আমি তোমাদেরকে একটা ছবি শেয়ার করে দেবো সাশা, বাট আমি তো চিনতে পাইনি, সায়নই চিনতে পেরেছে। ওই চিনে বলছে ওই দেখ ওই দেখ সাশা, মানে ও এখানে কি করছে?
সাশা, শশা না,
সাশা, সাশাই বলেছি,
শশা সাউন্ড করছে।
যা তা বলছে। তো ও একটা দেখি বাইকে করে আসলো, তাকে টাকা দিয়ে দিল, মানে র্যাপিডো ফ্যাপিডো মেবি বুক করে এসেছিল। দেখি বসাইতে এসেছে, আমি তো চিনতে, সায়ন বললো, মানে সামনে থেকে তুমি দেখলে চিনতেই পারবে না ও একজন সেলিব্রিটি যে, এরকম অবস্থা। তো ঠিক আছে, সায়ন দেখেছে বলে তাই জন্য আমি একটু চিনতে পেরেছি। ও হঠাৎ কেন না বলছে না ও কেন নাইগাঁওতে এসছে এরকম করে বলছিল।
এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। সো এখন হচ্ছে আমরা একটু পরে বিগ বস দেখা স্টার্ট করবে। সায়ন আলু পরোটা করে নিয়ে এসছে, এরপরে খেতে খেতে বিগ বস দেখবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, বেল আইকন কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.